Hello guys, welcome back to my channel Cooking with Chaitali. আজকে যে রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম সেটা হচ্ছে পাউরুটির পিৎজা। তো পাউরুটির পিৎজা বাড়িতেই আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বানাচ্ছি স্কিপ না করে চটজলদি দেখে নিন আর বাড়িতেই বানিয়ে ফেলুন আজকের এই পিৎজা রেসিপি। তো এখানে প্রথমে আমি একটা পিস পাউরুটির নিয়ে নিয়েছি। এখান থেকে আমি ছ পিস পাউরুটি প্রথমে বের করে নিচ্ছি। আমি এখানে ছ পিস পাউরুটির পিৎজা বানাবো। তো আমি এই পাউরুটিগুলোকে ছোট ছোট করে প্রথমে টুকরো বানিয়ে নেব। দেখুন, তিন পিস পাউরুটি নিয়ে এইভাবে আমি ছুরি দিয়ে প্রথমে কেটে নিচ্ছি। এইভাবে দেখুন ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। তো প্রথমে এইভাবে আমি পাউরুটিগুলোকে কেটে নিলাম। আরও যে তিনটে পাউরুটি আছে ওই একইভাবে আমি পাউরুটিগুলোকে কেটে নেব। আরও যে তিনটে পাউরুটিকে ওই একইভাবে আমি কেটে নিচ্ছি। আমার পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। দেখুন, এইভাবে আমি ছটা পাউরুটিকে কেটে নিলাম। এরপর আমি একটা ক্যাপসিকামকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটা পেঁয়াজকে এভাবে আমি ব্লক করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চলুন পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে এখন সরিয়ে রাখছি। এদিকে আমি একটা পিৎজা সস বানিয়ে নেব। আমি বাড়িতেই টমেটো সসটাকে নিয়ে আমি আজকে পিৎজা সস বানিয়ে নিচ্ছি। যেহেতু আমাদের হোমমেড পিৎজা, সেহেতু আমি ঘরেই সব কিছু বানিয়ে নিচ্ছি। কিছুটা টমেটো সস নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ হয়ে যাওয়াতে আপনাদেরকে দেখাতে পারিনি। আর এখানে দিয়ে দিলাম ছ থেকে সাতটা কুচানো রসুন। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে লঙ্কার গুঁড়ো আর রসুনটাকে সসের মধ্যে। তাহলে দেখতেই পাচ্ছেন আমাদের পিৎজা সস কিন্তু রেডি হয়ে গেছে। তো চলুন পিৎজা সসটাকে এখন আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে এখানে আমি চারটে ডিম ইউজ করব। একটা একটা করে ডিমকে আমি ফাটিয়ে নিয়ে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আমার ছটা পাউরুটিতে আমি চারটে ডিম ইউজ করেছি। আপনাদের পাউরুটি অনুযায়ী ডিমটা ইউজ করবেন। এখানে আমি ছটা পাউরুটির জন্য চারটে ডিমই আমার যথেষ্ট। তো ডিমগুলোকে প্রথমে ফাটিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি।
দেখুন আমি চারটে ডিম নিয়ে নিলাম। এরপর এই ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ নুন, আর দিয়ে দেব এখানে এক কাপ দুধ। এরপর এটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি দুধটার সঙ্গে ডিমটাকে। যতক্ষণ না ডিমটা ভালো করে ফেটানো হবে ততক্ষণ কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখুন দুধটার সঙ্গে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে প্রথমে। তো আপনারা দুধটা ডিম অনুযায়ী দুধটাকে দেবেন। এখানে আমি চারটে ডিমের জন্য এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি। এরপর দেখুন আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এটাকে মিশিয়ে আমি এখন সাইডে কিছুক্ষণ রেখে দেব। এরপর ওভেনের মধ্যে আমি প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচের মতন সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার। বাটারটা জাস্ট দিলাম একটা সুন্দর স্মেল আসার জন্য, আর খেতেও ভালো লাগবে এর জন্য তেলের মধ্যে আমি হাফ চামচ বাটারটা দিয়ে দিলাম। বাটারটাকে এইভাবে তেলের সঙ্গে গলিয়ে নিতে হবে। বাটারটা গলে গেছে। এরপর যে ডিমের ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম, ডিমের ব্যাটারটা অর্ধেকটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একসঙ্গে পুরো ব্যাটারটা দিচ্ছি না, এখানে আমি হাফটা প্রথমে ডিমের ব্যাটারটা দিয়ে দেব। এই টাইমে কিন্তু আমি গ্যাসটাকে অফ করে নিলাম। এরপর এই ব্যাটারের মধ্যে যে পাউরুটির টুকরোগুলো বানিয়ে রেখেছিলাম, পাউরুটির টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি প্রথমে ব্যাটারের মধ্যে। আগে আমি সেট করে নেব, তারপরে কিন্তু গ্যাসটা জ্বালাবো। তার জন্য এখন আমি গ্যাসটাকে একদম লোতে করে করতে পারেন, আবার অফ করে দিয়েও করতে পারেন। আমি এখন গ্যাসটাকে একদম অফ করে দিলাম। অফ করে দিয়ে পুরো পাউরুটিটাকে এইভাবে ডিমের মধ্যে চেপে চেপে বসিয়ে দিতে হবে। এখানে কিন্তু বসানোটা আসল, ভালো করে এইভাবে চেপে চেপে পুরো পাউরুটিগুলোকে বসিয়ে নিতে হবে। তো আমি পুরো পাউরুটিটাকেই দিয়ে দিচ্ছি। দেখুন সব টুকরোগুলোকে ডিমের মধ্যে আমি দিয়ে দেব।
এইভাবে চেপে চেপে বসিয়ে নিতে হবে। এরপর আর অর্ধেকটা যে ব্যাটারটা থেকে গেছে, এরপর উপর থেকে আমি আরও অর্ধেকটা ব্যাটার দিয়ে দিচ্ছি পাউরুটির মধ্যে। দেখুন পুরো ব্যাটারটাই কিন্তু দিয়ে দিলাম এইভাবে পাউরুটির মধ্যে। এরপর আমি ভালো করে আরও কিছুক্ষণ এটাকে একটু চেপে চেপে বসিয়ে নিচ্ছি। এরপর আমি গ্যাসটাকে চালিয়ে দিলাম, একদম হালকা করে দিলাম। এই পিৎজাটা কিন্তু আমরা যেহেতু গ্যাসে বানাচ্ছি সেহেতু কিন্তু আঁচটাকে একদম লোতে করে দেবেন। এরপর আমি লোতে গ্যাসটা করে দিয়ে এইভাবে চেপে চেপে পাউরুটিগুলোকে বসিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। তো দেখুন পাউরুটিটা কিন্তু সেট হয়ে গেছে। এরপর যে আমি সসটা বানিয়ে রেখেছিলাম, এরপর পাউরুটির মধ্যে আমি সসটাকে ভালো করে পুরো ছড়িয়ে চামচ দিয়ে আমি ভালো করে দিয়ে দিচ্ছি। পুরো সসটাকে এইভাবে পাউরুটির মধ্যে এইভাবে ছড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু সসটাকে পাউরুটির মধ্যে এভাবে দিয়ে দিতে হবে। তো সসটা আমাদের দেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। এখানে আমি মজারেলা চিজ দিয়ে দিলাম। এখানে মজারেলা চিজটা দিলেই কিন্তু পিৎজার যে আসল যে টানটা সেটা হবে। আমি চিজটাকে এইভাবে পুরো ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এরপর চিজের মধ্যে ক্যাপসিকামগুলোকে এইভাবে আমি সাজিয়ে দিচ্ছি একটা একটা করে।
যেহেতু বাড়িতেই আপনাদের ক্যাপসিকাম পেয়ে যাবেন, যেটুকু বাড়িতে পাওয়া যায় সেটুকু দিয়েই আমি কিন্তু আজকে পিৎজাটাকে বানাবো। আমি কিন্তু এক্সট্রা কিছু দিচ্ছি না। তো এইভাবে ক্যাপসিকামগুলোকে দিয়ে দিলাম। এরপর কুচানো পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছি উপর থেকে, পুরো পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্সটাকেও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি আমি কিছুটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা আমি উপর থেকে জাস্ট একটু ছড়িয়ে দেব। ম্যাগি মশলাটা দিলে কিন্তু একটা আলাদা রকম টেস্ট লাগবে, তার জন্য কিন্তু ম্যাগি মশলাটা আমি দিয়ে দিলাম। এরপর আরও কিছুটা আমি দিয়ে দিচ্ছি, চিজটাকেও দিয়ে দিচ্ছি উপর থেকে। আমি চিজের দুটো লেয়ার করেছি। এরপর পুরো চিজটাকে উপর থেকে দিয়ে দেব। এরপর এটার মধ্যে ঢাকা দিয়ে একদম লো আঁচে আমি রান্নাটা করে নেব। দশ থেকে পনেরো মিনিটের মতন আমি একদম লো আঁচে রান্নাটা করব, যাতে ক্যাপসিকামটাও সেদ্ধ হয়ে যায়। তো চলুন দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। আমি আঁচটাকে একদম কমে লোতে করে দিলাম। আমি দশ পনেরো মিনিট এই রান্নাটাকে করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন চিজটাও কিন্তু গলে গেছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে। আমাদের কিন্তু পিৎজা রেডি হয়ে গেছে। তো দেখুন বাড়িতেই কিন্তু আমরা কত সুন্দর পিৎজা বানিয়ে খেতে পারি। তো পিৎজা আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটাকে এবারে অফ করে দেব। জাস্ট একটু খুন্তি দিয়ে এইভাবে সাইডগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো চলুন এরপর একটা প্লেটের মধ্যে আমি পিৎজাটাকে ঢেলে নিচ্ছি। দেখুন একদম কি সুন্দর ছেড়ে গেল। এরপর আমি পিৎজা কাটার দিয়ে এটাকে কেটে নিচ্ছি পিস করে।
আপনাদেরকে এক পিস তুলে আমি দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, দেখতেও কিন্তু যতটা কালারফুল হয়েছে খেতেও কিন্তু দারুণ হবে। দেখুন, পিৎজা রেডি হয়ে গেছে। তো এভাবে বাড়িতেই আমরা পিৎজা বানিয়ে খেতেই পারি বা বাচ্চাদের টিফিনে বা বড়দেরকেও বানিয়ে আমরা দিতে পারি। তো চটজলদি এইভাবেই বাড়িতে ঘরের কিছু জিনিস দিয়ে আমরা বাড়িতেই পিৎজা বানিয়ে খেতে পারি। একবার বাড়িতে এইভাবে পিৎজা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আরও বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।